গ্রীষ্মের ছুটিতে কোথায় যাবেন ভাবছেন? চলুন অরণ্যের সৌন্দর্য উপভোগ করতে লাটাগুড়িতে।
Whistling tunes with morning breeze, echoes
Sealdah জাগির এক্সপ্রেসে আমি উঠেছি। শিয়ালদা থেকে ছাড়ার টাইম 9টা, আর আমি যাচ্ছি জলপাইগুড়ি। এনজেপি স্টেশনে নামবো আজকে। শিডিউল টাইম হচ্ছে 7:10, ঠিক আছে। জলপাইগুড়ি থেকে ডুয়ার্সের যা যা আমি এক্সপ্লোর করব আপনাদের এই ভিডিওতে জানাবো।
Whispering secret soul.
নমস্কার বন্ধুরা, আমি এখন শিলিগুড়ি জংশনে দাঁড়িয়ে রয়েছি। আমার সামনে যে ট্রেনটি রয়েছে 058090 শিলিগুড়ি বঙ্গাইগাঁও ডেমু। এই ট্রেনটি 10:50-এ ছেড়ে ঢুকবে লাটাগুড়িতে 2 ঘন্টায়। তো ভাড়া জনপ্রতি 20 টাকা। আসুন এটার ভেতরটা একটু আপনাদের দেখিয়ে দিই। খুবই স্পেসিয়াস। এই ট্রেনে আমাদের যাত্রা হবে আজকে। চা বাগানের মধ্য দিয়ে আমাদের ট্রেন ছুটে চলেছে শিলিগুড়ি বঙ্গাইগাঁও ডেমু। মোটামুটি 2 ঘন্টা সময়ের মধ্যে দিয়ে পৌঁছে যাব আমরা। এই নয়নাভিরাম দৃশ্যটি আপনারা উপভোগ করুন। এই চা বাগানের মাঝে মাঝে আপনারা দেখবেন কিছু বড় বড় গাছকে লাগানো হয়, যেটি ছায়াদানের জন্য ব্যবহার করা হয়। কত সুন্দর লাগছে ক্ষেতটা। লাটাগুড়ি স্টেশনে আমরা পৌঁছেছি দুপুর 2টো প্রায়। লাটাগুড়ি স্টেশনের বাইরে এই সময় আপনারা 2-3টে টোটো পেয়ে যাবেন। টোটোকে যদি আপনি বলেন আপনার হোটেলের ঠিকানা, ওরা পৌঁছে দেবে। আমাদের হোটেল 2 কিলোমিটারের মধ্যেই, তো আমরা টোটো বুক করে হোটেলে উদ্দেশ্যে রওনা দিলাম এবং টোটো ভাড়া মোটামুটি 10 থেকে 20 টাকার মধ্যেই পড়বে।
We're moving on. We're moving on.
এই আমাদের হোটেলের কম্পাউন্ড। এই হোটেলের কম্পাউন্ডের এই বেড়ার ওপারেই চা বাগান, আর এই চা বাগানের ওপারে জঙ্গল, মানে জঙ্গলের দ্বারা ঘেরাই আর কি চা বাগানটা। এবার এইখানে ভিউটা আপনাদের দেখাচ্ছি, দেখুন।
এই এখানে ঘাস জমিটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে লনের মতো করা হয়েছে। আর এই হলো গিয়ে হোটেলের বিল্ডিংটা। এই হলো আমাদের ঘর, ডাবল বেডরুম। এখানে একটা ক্লোজেট আছে, আর জানলায় ভারী পর্দা ঝোলানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এ পাশে এই রুমটা একটা ভালো ডাবল বেডরুম দেওয়া রয়েছে। রুমটা বেশ স্পেসিয়াস। এদিকে বাথরুমটা রয়েছে, আর এপাশে টিভি লাগানো রয়েছে ওয়াল মাউন্টেড, এবং এইখানটা রয়েছে আয়নাটা। মোটামুটি স্পেসিয়াস রুম। রুমের ভাড়া 1200 টাকা পার ডে, আর মিলটা এক্সক্লুডিং রয়েছে এখানে। আর এই রিসর্টের নাম হচ্ছে ফরেস্ট ইন। মোটামুটি মাঝারি সাইজের রিসর্ট। এটা উইদাউট এসি রুম, তাই ভাড়াটা একটু কম। এসি রুম হলে 2000 টাকার মোটামুটি রেঞ্জে চলে যাবে। অফ সিজনে 1800 থেকে 2000 টাকার রেন্টে পাবেন আপনারা এসি রুম। আর যদি নন এসি চান তাহলে 1500, 1200 থেকে 1500-এর মধ্যে পাবেন। এটা হচ্ছে গরুমারা জাতীয় উদ্যানের অফিস। এখান থেকে জিপ সাফারির যাবতীয় ইনফরমেশান পাবেন। আর বুকিং তিনটে স্লটে হয়, সকাল, দুপুর আর বিকেল। এখানে টিকিট মূল্য 10 টাকা করে প্রতিজন, কিন্তু জিপসির চার্জ আলাদা এবং গাইড 350 টাকা নেবে, সেটারও চার্জ ধরে পুরো প্যাকেজটা ওই 1700 টাকার মতো আপনার পড়ছে। এই গেট দিয়ে ঢুকে এই বাঁদিকে কাউন্টার। জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা, আমাদের জিপসি ছুটে চলেছে। এখান থেকে চেকপোস্টে যেতে হবে, ওখানে এন্ট্রি করব, তারপরে আমরা ঢুকবো জঙ্গলের ভিতরে। এখানেও জঙ্গল দুপাশে আপনারা দেখতে পাচ্ছেন, খুব ভালো একটা ভিউ। আর জিপসি যথেষ্ট স্পিডে চলেছে। এখান থেকে জঙ্গলের মেন গেট হচ্ছে বা চেকপোস্ট হচ্ছে 10 কিলোমিটার, তারপরে আমরা ওখানে ঢুকবো।
হরিণ হরিণ ওই যে রাস্তায় লাল চলছে দেখুন,
ও, হরিণটা পালিয়ে গেল।
লেজটা খুব করে পাগলা
কি পেখম তুলেছিল? দেখ, হরিণ, হরিণ পেখম তুলবে।
বাঁদিকে হরিণ,
এই যে, এই যে
এই যে বাঁদিকে দেখো,
জঙ্গলে ঢুকে গেল। এটা কি নদী বললেন?
এটা হিন্ডং ঝোড়া, ওইটা মূর্তি নদী।
আচ্ছা আচ্ছা। নিচে নদীটা দেখা যাচ্ছে, হিন্ডন ঝোড়া। আলাদাই ফিল, এখানে যখন আসবে তখন সবকিছু ভুলে যেতে হবে। যাদবপুর কোথায়, বেহালা কোথায়, সব ভুলে যেতে হবে।
কাজকর্ম কোথায়?
তখন শুধু মনে হবে যে এখানে কটা দিন থেকে যাই। অনেক পাখি নিচে, পাখিগুলো কি এখানে খাবার দেওয়া হচ্ছে দাদা?
ওই যেগুলো রস দেওয়া থাকে তো ওইগুলো এক দুটা করে পড়ে থাকে না, আপনার খেতে পারে না, এটা পড়বে, সেগুলো পাখি খায়।
আচ্ছা। আর ওইখানে ময়ূরটা দাঁড়িয়ে রয়েছে নাকি নিচে?
হ্যাঁ, এটা ময়ূর ছোট্ট ফিমেল, এটা ফিমেলদের তো বড় লম্বা লেজ হয়।
হ্যাঁ, কোর এরিয়া ওই দিকটা। কোর এরিয়ায় যাওয়ার পারমিশন হয় না, না?
গভীর জঙ্গল তো মনে হচ্ছে নাকি?
হাতি চলেছে গজেন্দ্র গমনে, কুনকি হাতি। আমরা যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ার থেকে ফিরেছি, হাতিটা বেরিয়ে গেল।
মেটলা ক্যাম্পে নামতে হবে, নামার পর পায়ে হেঁটে যেতে হবে।
আচ্ছা, এখানে কটা ওয়াচ টাওয়ার আছে?
এখানে টোটাল তো 5টা টাওয়ার গরুমারাতে, টোটাল 5টা, 5 জায়গায় লোক যায়, কিন্তু একটা বন্ধ আছে, ওই সদরচুরটা বন্ধ আছে,
একটা বন্ধ আছে। আচ্ছা, আর চুকচুকিটা কি?
সবটা খোলা আছে।
চুকচুকি খোলা আছে। ওখানে কি পাখিদের জন্য মেনলি হয়?
হ্যাঁ হ্যাঁ পাখি, হ্যাঁ পাখি, হ্যাঁ
আর এই আপনি বলছেন মেডলাতে গেলে গন্ডারটা ভালো দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ গন্ডার, ওইখানে গন্ডার হাতি, মোটামুটি বাইসন, মানে সাইটিংটা ভালো হয় আর কি।
হুম। হ্যাঁ, আর হাতি দেখতে গেলে মেদলাই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কোন টাইমে জঙ্গলে আসলে ভালো?
কিন্তু এই যে একটা সিটি আছে না, একটা থেকে ওই লাস্ট অবধি মোটামুটি একদম সাইটিং ভালো।
হুম। হ্যাঁ।
আর সকালবেলা অতটা না, সাইটিং হয় না অতটা।
আচ্ছা, মানে ওই দুপুরের পর থেকে সেটা হলে।
হুম। হ্যাঁ হ্যাঁ, দুপুরের পর থেকে লাস্ট অবধি একদম শিওর পাবেন।
আচ্ছা।
কি গন্ডার দিলে দলে দলে বের হয় না এখানে গন্ডার তো।
না, অনেকে বলে সকালের ট্রিপটাও নাকি ভালো।
না, মেদলাতে মোটামুটি পাওয়া যায় না। আমি তো মেদলা ফেদলা ছুটে যাই তো, অতটা সাইডিং হয় না, এক একদিন জিরো হয়ে যায়।
হুম।
আর একটা থেকে যদি যাও একটা শিফটে বা লাস্ট শিফটে শিওর পাবো।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
এখান থেকে এই যে হাতি
হুম।
হাতি অব্দি ধারে কাছে আছে, অনেক লোক বেশি যায় তো, চলাফেরাটা বেশি হয়।
হুম। আচ্ছা।
এদিকে কম আছে ওইদিকে বেশি হয়।
আচ্ছা, বছরের কোন সময়টা আসলে ভালো সাইট সিইং হবে, মানে এই জঙ্গলের ভিতর?
সাইডিং হবে ওই মানে বন্ধর পরে।
মানে ইয়ে বর্ষার পরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 16ই সেপ্টেম্বর খুললে তো, তারপর থেকে আসে সব সবুজ সবুজ।
হুম। জুলাই থেকে সেপ্টেম্বর বন্ধ থাকে নাকি?
16ই জুন থেকে বন্ধ হবে।
16ই জুন থেকে বন্ধ।
পুজোর সময় খোলা থাকে?
হুম।
আচ্ছা, এই যে বন্ধটা হয় ফরেস্টটা, এটা কি জঙ্গল পরিষ্কারের জন্য?
না, ব্রিডিং টাইম বন্ধ করা হয়।
ও, ব্রিডিং টাইম, আচ্ছা, গুড গুড। আপনার নামটা কি দাদা?
ওদের ওদের মাথাটা খারাপ থাকে ব্রিডিং টাইমে।
হ্যাঁ, সে তো বটে।
সামনে যাবেন গাড়িকে তিন পাল্টি, মানুষও
আপনার ক্যামেরা চলছে?
হুম।
ক্ষতি, ওই জন্য বন্ধ রাখে।
হ্যাঁ। আপনার নামটা কি দা?
আমার নাম বাসুদেব।
আচ্ছা আচ্ছা, গুড। পরের বার আসলে আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।